নমস্কার ইউটিউব, আর এস মোটরস্পোর্টস বেঙ্গলের মোটো ইনফো সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব রেগুলার পেট্রোল আর প্রিমিয়াম পেট্রোলের মধ্যেকার ডিফারেন্স নিয়ে, কোনটার কী অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আমরা এই নিয়ে আলোচনা করব আজকে। এবং ভিডিও শেষে আমরা জেনে নেব যে তোমার মোটরসাইকেলের জন্য premium petrol ইউজ করা উপযোগী কিনা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা নর্মাল অথবা রেগুলার পেট্রোল সম্বন্ধে একটু জানব। তো বেসিক্যালি যে কোনো পেট্রোল পাম্পে লোয়েস্ট প্রাইসে যে পেট্রোল তোমরা পাও তাকেই বলা হয় রেগুলার আনলিডেড পেট্রোল। তো আনলিডেড কথাটা এসছে কোথা থেকে? আগে কি হতো, আগে পেট্রোলের মধ্যে অ্যাডিটিভ হিসেবে লিড ইউজ করা হতো, কিন্তু লিড একটা টক্সিক এলিমেন্ট, তাই এনভায়রনমেন্ট এবং হিউম্যান হেলথের কথা ভেবে এখন পেট্রোলের মধ্যে লিডের ব্যবহার একদমই হয় না, তাই পেট্রোলকে বলা হয় আনলিডেড পেট্রোল। কয়েকটা পয়েন্ট এখানে অ্যাড করব। তো প্রথমে থাকবে হচ্ছে অকটেন। নর্মাল পেট্রোলের ক্ষেত্রে রন এইটটি সেভেনকে কনসিডার করা হয় রেগুলার আনলিডেড পেট্রোলের একটা স্ট্যান্ডার্ড অকটেন রেটিং হিসেবে। যে কোনো মোটরসাইকেল অথবা ছোটো গাড়ির পেট্রোল ইঞ্জিনে জেনারেলি আমরা রেগুলার ফুয়েলই ইউজ করে থাকি। লোয়ার কম্প্রেশন রেশিও যে কোনো পেট্রোল ইঞ্জিনের জন্য এই রেগুলার ফুয়েল আদর্শ, কিন্তু যেই সব ইঞ্জিনের কম্প্রেশন রেশিও হাই সেই সব ইঞ্জিনে এই পেট্রোল একদমই কাজ করে না এবং হায়ার কম্প্রেশনের যে কোনো ইঞ্জিনে এই পেট্রোল বারবার ব্যবহার করে গেলে পরে ইঞ্জিনের নকিংয়ের ইস্যু হতে পারে। যে কোনো পেট্রোল পাম্পে তোমরা খুবই ইজিলি normal petrol পেয়ে যাবে। পেট্রোলের দিক দিয়ে যেহেতু এটাই সবথেকে চিপেস্ট অপশান, তাই কম্পারেটিভলি এর দামও সবথেকে কম। এইবার আসা যাক প্রিমিয়াম পেট্রোলে, যেটা আনলিডেড নাইনটি ওয়ান প্লাস থেকে শুরু হয়।
অকটেন রেটিংয়ের কথা বলতে গেলে RON ninety three, ninety five, ninety seven থেকে হান্ড্রেড অবধি যেতে পারে। যেই সব পেট্রোল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও অনেক হাই, সেই সব ইঞ্জিনে premium petrol ব্যবহার করা হয়। তাছাড়াও premium petrol suitable for any type of engines. Knocking এবং প্রি ইগনিশন, যেটা যে কোনো পেট্রোল ইঞ্জিনের গুরুতর সমস্যা, সেটাকে premium petrol ইউজ করে এলিমিনেট করা সম্ভব। premium petrol ইউজ করলে তোমার কম্বাসশন চেম্বার একদম ক্লিন থাকে। ক্যারেক্টার ওয়াইজ যে কোনো premium petrol খুবই এফিসিয়েন্টলি বার্ন হয়, অর্থাৎ জ্বলে, তাই তুলনামূলকভাবে কার্বন ডিপোজিটসের পরিমাণও অনেক কম হয়। প্রিমিয়াম পেট্রোলের মধ্যে অত্যাধিক অ্যাডিটিভস থাকার জন্য এর দামও অনেক বেশি হয় এবং অবভিয়াসলি যে কোনো পেট্রোল পাম্পে premium petrol পাওয়া সম্ভব নয়। আমি আশা করি তোমরা প্রিমিয়াম এবং রেগুলার পেট্রোলের পার্থক্য অবশ্যই বুঝতে পেরেছ। চলো এবার জেনে নেওয়া যাক যে আমরা কি করে বুঝবো যে আমাদের মোটরসাইকেলের পক্ষে কোন পেট্রোল উপযোগী। তো এইটা জানার জন্য আমাদেরকে ওনার্স ম্যানুয়াল খুলতে হবে। তো আমার মোটরসাইকেলের যেটা ওনার্স ম্যানুয়াল, সেইটা রেকমেন্ড করে হচ্ছে RON ninety one or higher. কিন্তু যদি আমি আমার মোটরসাইকেলের স্পেসিফিকেশানে যাই, তাহলে আমি দেখতে পাবো আমার ইঞ্জিনের compression ratio nine point five is to one. এইখানে একটা জিনিস বোঝার আছে, যদি তোমার কম্প্রেশন রেশিও বেশি না হয় তাহলে আননেসেসারিলি তোমার premium petrol ভরিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, যদি তুমি তোমার ইঞ্জিনের কম্বাসশন চেম্বার এবং এনভায়রনমেন্টকে পরিষ্কার রাখার দায়িত্ব নাও, তাহলে তুমি অবশ্যই premium petrol ভরাতে পারো। কিন্তু যদি তোমার ইঞ্জিনের compression ratio ten point five is to one হয় বা তার থেকে বেশি হয়, তাহলে তোমার প্রিমিয়াম পেট্রোলই ভরানো উচিত।
তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল নোটিফিকেশনটাকে অন করে দিও এই রিলেটেড অন্যান্য ভিডিওর জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.